শুভেচ্ছা। সময়ের কথাই আপনারা যারা আমার সঙ্গে আছেন তাদেরকে আজকে আমাদের সমসাময়িক এই আলোচনায় আমরা দেখেছি যে ইন্ডিয়ান হাই কমিশনার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছিলেন। তার আগে প্রধান উপদেষ্টা ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের সঙ্গে কথা বলেছেন এবং খুব স্পষ্ট করে বলেছেন যে দিল্লি থেকে আমাদের যে দূতাবাস, বিশেষ করে যেখানে ছাত্রছাত্রীদের ভর্তির জন্য ইউরোপীয় ইউনিয়নে তারা উচ্চশিক্ষা লাভের জন্য যাদের সব কিছু করতে হয় কলকাতায় যে দিল্লি গিয়ে, সেখান থেকে তাদেরকে হয় ঢাকায় স্থাপন করতে হবে, না হলে অন্য কোনো দেশে। এখন মানে সহজ কথা যেটা, যে দিল্লি সত্যিকার অর্থে এবার একটা চাপে পড়েছে। কিছুক্ষণ আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা খুব স্পষ্ট করে বলেছেন যে ভারতের যে আগ্রাসন এবং ভারত রীতিমতো আমাদের সঙ্গে তারা অপসংস্কৃতি মিথ্যাচারের একটা যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। ওনার কথার কোটটা এরকম যে ভারতীয় পত্রপত্রিকায় bangladesh কে নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে এক ধরনের উস্কানির মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে। এখন রাষ্ট্রীয়ভাবে কিন্তু সবাই এটা বুঝছে যে ভারত বিনা কারণে bangladesh এর মানুষের উপরে এক ধরনের আগ্রাসী মনোভাব বজায় রাখছে এবং তারা আমাদেরকে কোণঠাসা করার জন্য সারা বিশ্ব জুড়ে এক ধরনের মিথ্যাচার চালিয়ে যাচ্ছে। ঠিক এরকমই একটা সময় ইউরোপীয় ইউনিয়নের যারা রাষ্ট্রদূতদের সঙ্গে আজকের এই আলোচনায় এই সিদ্ধান্তটা যদি বাস্তবায়ন হয় যে আমাদের ছেলেমেয়েরা তারা লেখাপড়ার জন্য উচ্চশিক্ষার জন্য ইউরোপীয় ইউনিয়নে যাওয়ার যে প্রয়োজন, সেখানে তাদের দিল্লিতে যেয়ে তাদের ওইখানে বসে কাগজপত্র বা ঠিক করতে হবে না, যে ঢাকায় যদি তার কেন্দ্র হয় অথবা অন্য কোনো দেশে হোক তাহলে আমাদের কোনো আপত্তি নাই, তাহলেই কিন্তু তাদের অবস্থাটা শুরু হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কলকাতার বাজারগুলোতে বা কলকাতার ব্যবসায়ীরা তারা উচ্চকিতভাবে বলা শুরু করেছে যে সেখানে এখন বাংলাদেশিরা না যাওয়ার ফলে তাদের ব্যবসা বাণিজ্যে ভীষণ মন্দা। কারণ কলকাতার বাজারগুলো এটা বলার অপেক্ষা রাখে না যে অনেকটাই নির্ভরশীল ছিল যে বাংলাদেশি ক্রেতাদের উপরে, এবং বাংলাদেশি ক্রেতাদের পছন্দ অপছন্দের উপরে নির্ভর করেই কলকাতার অন্যান্য বেশিরভাগ পোশাক আর অন্যান্য যে বিষয়গুলো তারা এখানে রাখত। এখন যে জিনিসটা হচ্ছে যে তাদের ব্যবসায় একটা বড় ধরনের মন্দা, বড় ধরনের ধাক্কা শুরু হয়ে গেছে। তাদের ট্রাম, তাদের বাস, তাদের ট্রেনে ওই অর্থে আগের মতো আর কোনো যাত্রী নাই। কারণ বাংলাদেশিরা তারা যেমন আটকে দিয়েছে, আবার অনুরূপভাবে প্রত্যেকটা ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া সেটা দেখাতে গিয়ে bangladesh ও যেটা করেছে, ভারতীয়দের ভিসার বিষয়েও জোরালোভাবে খোঁজখবর নিচ্ছে। আমাদের দাবিটা হচ্ছে যে আমাদের দেশে বিপুল পরিমাণ ভারতীয়রা অবৈধভাবে এখানে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে। অবিলম্বে এইসব অবৈধ ভারতীয়দের, যদিও রাষ্ট্রীয়ভাবে শুরু হয়েছে, গতকাল থেকে একটা নোটিশ এসেছে, সবখানে মিডিয়াতেও এসেছে যে অবৈধভাবে যেসব কোম্পানিতে ভারতীয়রা চাকরিরত আছে তাদেরকে তথ্য দিন এবং অবিলম্বে তাদেরকে এদেশ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে। এটা শাস্তিমূলক একটা অপরাধ, সেটা আইনগতভাবে কার্যকর করা হবে। তাহলে এখন এটা যদি সফল হয়, তাহলে ভারতের যে অবৈধ দাদাগিরি, তারা কারণে অকারণে bangladesh এর মানুষের উপরে নানাভাবে যে নির্যাতন নিপীড়নের একটা ভয়াবহ চিত্র তারা এই দীর্ঘদিন ধরে বজায় রেখে চলেছে, সেটা থেকে আমরা মুক্তি পাব। আমি অনুরোধ করব যে এই সচেতনতা আমাদের সবাইকেই বাড়াতে হবে, ব্যক্তিবিশেষ এবং কি পরিবার থেকে, যে ভারতীয় পণ্য বয়কট করুন এবং ভারতীয় আগ্রাসন থেকে আমাদের সবার সচেতনভাবে রুখে দাঁড়াতে হবে, এর কোনো বিকল্প নেই। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।